শুধু এতটুকুই, রসুল যারা পৃথিবীর মধ্যে আসছিল, তাদের একটাই দায়িত্ব ছিল উম্মত কিভাবে মুক্তি পেয়ে যায়, উম্মত কিভাবে জাহান্নাম থেকে বাঁচতে পারে। 60 বছর, 70 বছর এই ছোট্ট একটা জিন্দিগি কোন রকম আল্লাহকে ডেকে কিভাবে হাশরের ময়দানের মহা শাস্তি থেকে মুক্তি পেতে পারে, নবীদের এই একটা তামান্না ছিল। নবীরা যখন চলে যায়, তখন এই দায়িত্ব ওলামায়ে কেরামকে দিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ রাসূল বলছেন যে আমি চলে যাব, আমার পর আর কোনো নবী আসবে না, আমার রেখে যাওয়া এই সকল সত্য বাণীগুলো তোমরা আমার উম্মতের কাছে প্রচার প্রসার করো। এখন বলেন, এই সত্য কথাগুলো যদি আমরা না বলি, বলবে কে ভাই? যদি কোনো কারণে আমরা সত্যগুলো চাপায়া যাই, আল্লাহর পক্ষ থেকে যেগুলো হারাম আমরা এটা হারাম বললাম না, শুধু সবসময় মিষ্টি খাওয়ার আর সুন্নতের বয়ান দিয়ে গেলাম, তাহলে সত্য কথাগুলো বলবে কি? আর সত্য কথাগুলো যদি বন্ধ হয়ে যায়, আমি মানতে পারি অথবা না পারি, এটা আমার ব্যক্তিগত বিষয়। কোনোদিন যদি আমি তওবা করি, আল্লাহ ক্ষমা করে দিবে। কিন্তু সত্য কথাকে যদি আমি অপছন্দ করি, সত্যকে যদি বন্ধ করে দেওয়ার চক্রান্ত করি, তাহলে আমাকে শাস্তি দিবেন কে? আল্লাহ। সত্য কথাগুলো বলতে দিতে হবে।